আসসালামু আলাইকুম। অ্যাডভান্স রিডিং রাইটিং এর পার্ট বি এর রাইটিং টু শুরু করছি। What is report? Report কি? প্রতিবেদন কি? A report is a structured piece of writing that presents information clearly. প্রতিবেদন হলো একটি সুগঠিত লেখা যা তথ্য স্পষ্টভাবে উপস্থাপন করে। It is based on fact facts, research or observations. এটি তথ্য, গবেষণা বা পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে তৈরি। Reports are usually written for a specific purpose or audience. প্রতিবেদন সাধারণত একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা দর্শকদের জন্য লেখা হয়। They are formal and objective in tone. এগুলি আনুষ্ঠানিক এবং বস্তুনিষ্ঠ সুরে লেখা হয়। A report often includes a title, introduction, body and conclusion. একটি প্রতিবেদন প্রায়শই প্রতিবেদনে প্রায়শই একটি শিরোনাম, ভূমিকা, মূল অংশ এবং উপসংহার থাকে। The introduction explains the purpose of a report. মানে একটা টাইটেল, একটা ইন্ট্রোডাকশন এবং বডি এবং কনক্লুশন থাকে। আচ্ছা, the introduction explains the purpose and scope of the report. পরিচয় প্রতিবেদনের উদ্দেশ্য এবং পরিধি ব্যাখ্যা করে। আচ্ছা, the body presents facts, evidence and analysis in an organized way. প্রধান অংশটি তথ্য, প্রমাণ এবং বিশ্লেষণকে একটি সংগঠিত উপায়ে উপস্থাপন করে। আচ্ছা, headings and subheadings are often used to structure information. শিরোনাম এবং উপশিরোনাম প্রায়শই তথ্য গঠনের জন্য ব্যবহৃত হয়। The conclusion summarizes findings and may give recommendations. উপসংহারটি ফলাফলের সারসংক্ষেপ করে এবং সুপারিশ দিতে পারে।
Reports are used in academics, business, science and official communication. আচ্ছা, শিরোনামটি শিক্ষা, ব্যবসা, মানে report report ব্যবহৃত হয় কোথায়? শিক্ষা, ব্যবসা, বিজ্ঞান এবং সরকারি যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। Conclusion. A report is a formal, factual and organized document that informs readers clearly and activity about a specific topic or investigation. প্রতিবেদন হলো একটি আনুষ্ঠানিক, তথ্যভিত্তিক এবং সুগঠি এবং সংগঠিত নথি যা পাঠকের একটি নির্দিষ্ট বিষয় বা তদন্ত সম্পর্কে স্পষ্ট এবং কার্যকরভাবে অবহিত করে। What are the parts of a news report? News রিপোর্টের অংশগুলো কী কী? A news report is a type of writing that informs readers about recent event. একটি সংবাদ প্রতিবেদন হলো এক ধরনের লেখা যা পাঠকের সাম্প্রতিক ঘটনা সম্পর্কে অবহিত করে। It has several important parts to organize information clearly. এটি এটি তথ্য পরিষ্কারভাবে সাজানোর জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে। তথ্য পরিষ্কারভাবে সাজানোর জন্য বেশ কয়েকটি কি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে। The headline is the title of the news. শিরোনাম হলো সংবাদের শিরোনাম। It is short, clear and attention grabbing. এটি সংক্ষিপ্ত, স্পষ্ট এবং মনোযোগ আকর্ষণকারী। The byline tells the name of the reporter and sometimes the date. বাইলাইনটি প্রতিবেদনের নাম এবং কখনো কখনো তারিখ বলে।
The lead of the first paragraph. Lead হলো প্রথম অনুচ্ছেদ। It summarize the most important facts of the news. এটি সংবাদপত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে সংক্ষিপ্ত করে। It usually answers the questions who, what, when, where, why and how. এটি সাধারণত কে, কি, কখন, কোথায়, কেন, কিভাবে প্রশ্নের উত্তর দেয়। The body provides detailed information. মূল অংশটি বিস্তারিত তথ্য প্রদান করে। It explains event, give quote, quotes and adds background. এটি ঘটনাগুলি ব্যাখ্যা করে, উদ্ধৃতি দেয় এবং পটভূমি যোগ করে। Information is arranged from the most important to the basic to the latest important. আচ্ছা, ইনফরমেশনগুলি, তথ্যগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তো পর্যন্ত সাজানো হয়। In conclusion may give additional facts or future updates. উপসংহার অতিরিক্ত তথ্য বা ভবিষ্যতের আপডেট দিতে পারে। It often ends without personal opinions to remain objective. এটি প্রায়শই ব্যক্তিগত মতামত ছাড়াই শেষ হয় যাতে বস্তুনিষ্ঠ থাকে। Conclusion: a news report has headline, byline, lead, body and conclusion. একটি সংবাদ প্রতিবেদনে শিরোনাম, বাইলাইন, লিড, মূল অংশ এবং উপসংহার থাকে। Which together which together give clear, factual and organized information to the reader. যা একসাথে পাঠককে স্পষ্ট এবং তথ্যগত এবং সংগঠিত তথ্য দেয়। What is a formal letter? একটি আনুষ্ঠানিক চিঠি কি? A formal letter is a letter written for official or professional purpose.
একটি আনুষ্ঠানিক চিঠি হলো অফিসিয়াল বা পেশাদার উদ্দেশ্যে লেখা একটি চিঠি। It follows a specific format and polite language. এটি গম্ভীর এবং শ্রদ্ধাশীল নাকি এটি একটি নির্দিষ্ট বিন্যাস এবং ভদ্র ভাষা অনুসরণ করে। The tone is serious, respectful and objective. সুরটি গভীর, শ্রদ্ধাশীল এবং বস্তুনিষ্ঠ। Formal letter are used for business applications, complaints or official communication. ব্যবসা, আবেদন, যোগা অভিযোগ বা অফিসিয়াল যোগাযোগের জন্য আনুষ্ঠানিক চিঠি ব্যবহার করা হয়। It usually starts with the readers um, it usually starts with the sender's address and date. এটি সাধারণত প্রেরকের ঠিকানা এবং তারিখ দিয়ে শুরু হয়। Then comes the recip- recipient's address and a formal greeting like dear sir, madam. তারপরে আসে প্রাপকের ঠিকানা এবং প্রিয় স্যার ম্যাডামের মতো একটি আনুষ্ঠানিক শুভেচ্ছা। The body of the letter contains clear and organized information. চিঠির মূল অংশে স্পষ্ট এবং সুসংগঠিত তথ্য থাকে। It may conclude include it may include request, explanations or information relevant of the purpose. এতে অনুরোধ, ব্যাখ্যা অনুরোধ ব্যাখ্যা উদ্দেশ্যের সাথে প্রাসঙ্গিক তথ্য অন্তর্ভুক্ত থাকতে পারে। The letter ends with a formal closing like yours faithfully or yours sincerely and the sender's name. চিঠিটি আপনার বিশ্বস্ততা বিশ্বস্তভাবে বা আপনার আন্তরিকভাবে এবং প্রেরকের নাম হিসেবে একটি আনুষ্ঠানিক সমাপ্তি দিয়ে শেষ হয়।
Formal letters are important for clear. একটি আনুষ্ঠানিক সমাপ্তি Formal letter are important for clear, professional and effective communication. স্পষ্ট, পেশাদার এবং কার্যকর যোগাযোগের জন্য আনুষ্ঠানিক চিঠিগুলি গুরুত্বপূর্ণ। Conclusion. A formal letter is a structured, polite and professional way to communicate official matters, ensuring clarity, respect and effectiveness. একটি আনুষ্ঠানিক চিঠি হলো অফিসিয়াল বিষয়গুলি যোগাযোগ করার একটি কাঠামোগত, ভদ্র এবং পেশাদার উপায়, যা স্পষ্টতা, সম্মান এবং কার্যকারিতা নিশ্চিত করে। What are the purpose of a business letter? Business লেটারের উদ্দেশ্য কী? A business letter is written to communicate in a professional context. একটি ব্যবসায়িক চিঠি একটি পেশাদার প্রেক্ষাপটে যোগাযোগ করার জন্য ব্যবহৃত হয়, যোগাযোগ করার জন্য লেখা হয় বা ব্যবহৃত হয়। It say it serves many purpose in business and official work. এটি ব্যবসায়িক এবং অফিসিয়াল কাজে অনেক উদ্দেশ্য উদ্দেশ্যে কাজ করে। One purpose is the one one purpose is to request information to service from a company. একটি উদ্দেশ্য হলো কোনো কোম্পানির কাছ থেকে তথ্য বা পরিবে পরিষেবার জন্য অনুরোধ করা। Another purpose is to give information clearly and formally. আরেকটি উদ্দেশ্য হলো স্পষ্ট এবং আনুষ্ঠানিকভাবে তথ্য প্রদান করা। Business letters can be used to make complaints politely. ব্যবসায়িক চিঠিগুলি ব্যবসায়িক চিঠিগুলি ভদ্রভাবে অভিযোগ করার জন্য ব্যবহৃত ব্যবহার করা যেতে পারে।
They are also used to send offers, quotations or proposal. এগুলি অফার, উদ্ধৃতি বা প্রস্তাব পাঠাতেও ব্যবহৃত হয়। Letters may confirm orders, agreements or appointment appointments. চিঠিগুলি অর্ডার, চুক্তি বা অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করতে পারে। They help maintain good relationships with client, partners or employees. এগুলি ক্লায়েন্ট, অংশীদার বা কর্মচারীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সহায়তা করে। Business letter are important for legal and official records. ব্যবসায়িক চিঠিগুলি আইনি এবং অফিসিয়াল রেকর্ডের জন্য গুরুত্বপূর্ণ। They ensure clarity and professionalism in communication. এগুলি এগুলি যোগাযোগ স্পষ্টতা এবং পেশাদারিত্ব নিশ্চিত করে। They also create a positive impressions positive impression of the company or sender. এগুলি কোম্পানি বা প্রেরকের সম্পর্কে একটি ইতিবাচক ধারণাও তৈরি করে। Conclusion. The main purpose of a business letter are to request, inform, complain, confirm and maintain professional communication in a clear, polite and effective manner. একটি ব্যবসায়িক চিঠির প্রধান উদ্দেশ্য হল ভদ্র, স্পষ্ট, ভদ্র এবং কার্যকর পদ্ধতিতে অনুরোধ করা, অবহিত করা, অভিযোগ করা, নিশ্চিত করা এবং পেশাদার যোগাযোগ বজায় রাখা। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।